100 জনের মধ্যে একজন হতে পারেন। আমরা 100 জনকে এই বইটা ফ্রি দিব। বইটার নাম হচ্ছে সাইফুল ইসলামের English Therapy, ছোটদের English Therapy, Saiful ইসলামের ছোটদের English Therapy.
ছোটদের English Therapy.
প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। যারা এই লাইভটি দেখছেন তারা লাইভের টাইটেলটি নিশ্চয়ই পড়ছেন। আমি একটু নিশ্চিত হতে চাই যে লাইভে সবাই আমার অডিওটা, আমার ভোকালটা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা। আমরা রমজানের পবিত্র রোজা রেখে মাগরিবের পরপর লাইভে যুক্ত হয়েছি। যারা এই মুহূর্তে আমাকে লাইভে দেখতে পাচ্ছেন তারা দয়া করে একটু আমাকে নিশ্চিত হবেন যে আপনারা ঠিকমতো আমার অডিওটা শুনতে পাচ্ছেন কিনা। আপনাদের সবার জন্য একটা বিশেষ সারপ্রাইজ আছে আলহামদুলিল্লাহ। এবং আমি যাকে একটু পরেই লাইভে পরিচয় করিয়ে দেবো সে আমার খুব প্রিয় মানুষ আর আপনাদের অনেকেরই পছন্দের মানুষ। কারণটা আমি তাকে যখন নিয়ে আসবো স্ক্রিনে তখনই বলবো। সো সবাই একটু বলেন আমার অডিওটা ঠিকমতো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কথাবার্তা সব ক্লিয়ার শোনা যাচ্ছে আমাকে একটু? হ্যাঁ ঠিক আছে, ওকে। এখনও সবাই মনে হয় মসজিদ থেকে ফেরে নাই, হ্যাঁ, চা নাস্তা নিয়ে সবাই একটু ব্যস্ত আছে। গ্রামেগঞ্জে যেটা হয় আর কি, ইফতারের পর পর টি স্টলে বসে একটু আড্ডা দেওয়ার ব্যাপার স্যাপার থাকে। সো আমরা লাইভে দেখতে পাচ্ছি এই মুহূর্তে 320 জন জয়েন করেছে। আমরা সবাইকে বলবো যে এই লাইভটি, যে লাইভটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইভটি আপনি আপনার আইডিতে শেয়ার দিয়ে আপনার প্রিয় 10 জন বন্ধুকে ট্যাগ করলে আমরা আজকে যেই বিষয়টা নিয়ে আজকে এখানে কথা বলবো ফেসবুক লাইভে, সেটা ফ্রি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা অত্যন্ত মূল্যবান একটা উপহার হতে পারে আপনার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য। অসাধারণ একটা বিষয় নিয়ে আমরা আজকে লাইভ করতে যাচ্ছি। সো যেটা করতে হবে সবাইকে, আমরা যারা বলবো, যারা দেখছেন তারা দয়া করে একটু লাইভটা শেয়ার দিবেন আপনার আইডিতে। শেয়ার দেওয়ার পরে 10 জন বন্ধুকে ট্যাগ করতে হবে যাদের সঙ্গে আপনার রেগুলার কথাবার্তা হয়, ঠিক আছে? এরকম 10 জন বন্ধুকে যদি আপনি ট্যাগ করেন তাহলে আপনার আজকে যেই প্রোডাক্টটা নিয়ে আমরা লাইভে কথা বলবো সেটা ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে। 100 জনকে আমরা ফ্রি দেবো। তার মানে আপনি বুঝতেই পারছেন যে আপনিও তার মধ্যে অন্যতম একজন হতে পারেন, ঠিক আছে? আপনাকে কিনতে হবে না, আপনি চাইলে এই লাইভটা শেয়ার করে 10 জন বন্ধুকে ট্যাগ করলে আপনি সুযোগটা পেয়ে যাবেন। ওকে, আমি যার সম্পর্কে বলছিলাম, যাকে নিয়ে কথা বলতে চাই, তিনি হচ্ছেন আমাদের প্রিয় ভাই। একটু তাকে আমরা দেখাই। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আমাদের বোধহয় একটা জিনিস এতদিনে ইয়ে হয়ে গেছে যে সাইফুল ভাই আর English Therapy দুটোই সমার্থক।
জি ভাই,
হ্যাঁ, English Therapy বললেই সাইফুল ভাই, সাইফুল ভাই বললেই হচ্ছে English Therapy. আপনার চারপাশে অসংখ্য বই, আমি এই বইটা সম্পর্কে জানি, হ্যাঁ, এবং এই বইটা নিয়ে বলার আগে আমি আপনাদের দর্শক একটু দেখাতে চাই যে কিছু থাকে না যে কিছু খ্যাপাটে কিছু পাগলামোপনা থাকতে হয় কাজের জন্যে, তো উনি হচ্ছেন ওনার কাজের প্রতি এরকম খ্যাপাটে এবং পাগলামো একটা মানুষ। উনি ওনার বইয়ের কোয়ালিটি কি করেছেন এটা দেখে আমি এতটা অ্যামেজ হয়েছি। এটা কি কাগজ দিয়ে বানিয়েছেন আপনি?
120 গ্রাম, মানে 120 গ্রাম আর্ট পেপার,
আচ্ছা, 120 গ্রামের, আবার তাও আর্ট পেপার।
আর্ট পেপার গ্লুসি।
কত পেজ আছে এখানে? কত পেজ আছে?
এটা হচ্ছে ওভারঅল হলো প্রায় 264 পেজ।
264 পেজ।
হ্যাঁ,
এবং এই বইটার বাজার মূল্য 599, 600 টাকা যদি কেউ কিনতে চায়, 600 টাকা।
599 টাকা, 600 টাকা। জি।
এবং এত অসাধারণ প্রিন্ট, আমি বলার জন্য বলছি না দর্শক, আপনারা যদি কখনো এটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে এই বইটির বাজার মূল্য আসলে আরও বেশি হওয়া উচিত। এবং এই বইটা যারা আমাদের লাইভ দেখছেন তাদের ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে। টাইটেলটা পড়ে নিলে আপনারা বুঝতে পারবেন যে কেন এই কথাটা বলছি। বইটা নিবার একটু আমাদেরকে বলেন সাইফুল ভাই।
বইটা হচ্ছে ভাইয়া ছোটদের English Therapy. এটা হচ্ছে ইংলিশ শেখার হাতে খড়ি। আপনি জানেন যে আমার 2021 সালে একটা বই বের হয়েছিল English Therapy নামে, ইংলিশে দুর্বলদের জন্য English Therapy.
জি জি
পরপর 4 বছর ধরে রকমারের অল টাইম বেস্ট সেলার।
জি
সো ওই বইটা বের হওয়ার পর থেকে মানুষজন চাচ্ছিল যে ছোটদের জন্য যাতে একটা বই লিখি। এই 4 বছর প্ল্যানিং করছিলাম কি করলে ছোটরা শিখতে পারবে।
আচ্ছা, জি
সো প্রতি ব্যাচে আমাদের 2-4 জন ছোট স্টুডেন্টদেরকে শেখাই, এক্সপেরিমেন্ট করি, ওদেরকে কিভাবে আসলে ইংলিশ শেখানো যায় ওইটা নিয়ে আমরা আসলে রিসার্চ করছিলাম বা প্ল্যানিং করছিলাম।
জি
এরই ধারাবাহিকতায় দীর্ঘ 4 বছর পরে আমরা ছোটদের English Therapy বইটি প্রকাশ করেছি আর কি।
আচ্ছা,
সো এই বইটি সম্পূর্ণ ইউনিক একটি বই আমি বলবো।
মানে বিশেষত্ব কি বইটির? বিশেষত্ব কি?
এই বইটি বিশেষত ভাইয়া ছোটদেরকে শুধু ইংলিশ শেখানো না, ওদের লাইফে যাতে ট্রান্সফরমেশন হয় এই বিষয়টাও আমরা ইনশিওর করতে চাই।
হুম জি ওকে
ইংলিশ শেখা খুবই সহজ, ওরা যদি মজার ছলে শিখতে পারে।
জি
ছোট বাচ্চারা দেখবেন যে কোনো ভাষা খুব সহজে আয়ত্ত করে যদি ওটা শিখে মজা পায়।
হুম জি
সো আমরা কিছু ফান এবং কিছু এক্সপ্লেনেশন এমনভাবে করেছি, ছন্দে ছন্দে এক্সপ্লেন করার চেষ্টা করেছি যাতে শিক্ষার্থীরা খুব সহজে শিখতে পারে। যেমন আমি যদি বলি যে এখানে কিছু মেধাবৃদ্ধির চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, বাচ্চারা কিন্তু চ্যালেঞ্জ নিতে পছন্দ করে।
জি হুম
সো ওই চ্যালেঞ্জগুলো এখানে নিয়েছি, একটা লেসন পড়বে, একটা চ্যালেঞ্জ কমপ্লিট করবে, আরেকটা লেসন পড়বে, একটা চ্যালেঞ্জ কমপ্লিট করবে।
জি
প্রত্যেকটা চ্যালেঞ্জ কমপ্লিট করার মাধ্যমে ওরা আসলে ইমপ্রুভ করবে।
আমরা একটু একটু দেখাতে পারি যে ইউনিকনেস কি আছে বা জি
জি জি জি জি, আমরা একটু ডিজাইনগুলো যদি আমরা স্পেশালি দেখাই। এবং এই বইটা আরেকটা বিশেষত্ব হচ্ছে বাংলাদেশের সর্বাধিক পরিচিত যে সকল ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর আছে, শাখাওয়াত স্যার আছেন, আলমগীর কবির স্যার আছেন, হিমেল স্যার আছেন, ইলিয়াস স্যার আছেন, হাসান মাহমুদ স্যার আছেন, এর সবাই মিলে আমরা এই বইটি সম্পাদনা করেছি যাতে করে দারুণভাবে সবার কাছে সঠিক জিনিসটা উপস্থাপন করতে পারি।
হুম
মজার একটা বিষয় হচ্ছে আমরা বইটি উৎসর্গ করেছি ফিলিস্তিনের নিরপরাধ শিশুদেরকে, যাদেরকে আসলে হত্যা করা হয়েছে বা শহীদ করা হয়েছে আর কি।
হুম
So step by step guideline দিয়ে সাজানো হয়েছে। আমাদের ছোটরা জড়তা কাজ করে ছোটদের মধ্যে, জড়তা কাটানোর কিছু এক্সারসাইজ দেওয়া হয়েছে, আলফাবেটের শুদ্ধ উচ্চারণ, 7 days, months, numbers, seasons, এভাবে এমনভাবে সাজানো হয়েছে।
হুম।
বাক্য তৈরির কৌশল, স্পোকেন ইংলিশের কৌশল, তারপর হচ্ছে ছবি বর্ণনা কৌশল, মানে একটা জিনিস ছবি দেখে কীভাবে ও অনেক কিছু বর্ণনা করবে ইংলিশে, প্রেজেন্টেশন এবং স্টোরি টেলিং কীভাবে শিখবে, ছোটদের ইংলিশ গ্রামার, এই চ্যাপ্টারটা সবচেয়ে আকর্ষণীয়।
জি।
গ্রামারকে ওরা অনেক ভয় পায়, কিন্তু গ্রাফিক্যাল কন্টেন্টের মাধ্যমে এমনভাবে আমরা গ্রামারটাকে উপস্থাপন করেছি একদম ছোটরা যাতে বুঝতে পারে।
জি।
তারপর এটিকেট অ্যান্ড ম্যানার্স শেখানো হয়েছে। ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে যদি এটিকেট শেখানো হয়, ম্যানার্স শেখানো হয়, ভদ্রতা শেখানো হয়, কোন জিনিসটা করা উচিত কোনটা করা উচিত না, খাবার টেবিলে কীভাবে ব্যবহার করবে, রিলেটিভ আসলে কীভাবে ব্যবহার করবে, ও কিন্তু ইংলিশও শিখছে আবার ভালো ম্যানার্সগুলোও শিখছে। বড়দের সাথে কি ব্যবহার করতে হবে, ছোটদের সাথে কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে পোলাইট ব্যবহার করা যাবে, একই জিনিস কীভাবে ভিন্ন ভিন্ন ভাবে উপস্থাপন করা যাবে। এবং এই বইটার আরেকটা বিশেষত্ব হচ্ছে ভাইয়া, শুদ্ধ উচ্চারণটা আমরা ইনক্লুড করার চেষ্টা করেছি।
জি।
শুদ্ধ উচ্চারণ মানে কঠিন শুদ্ধ উচ্চারণ না, সহজ শুদ্ধ উচ্চারণ, যেটা ছোটরা খুব সহজে আয়ত্ত করতে পারবে।
জি।
এবং আপনি দেখবেন যে ভোক্যাবুলারি আমরা এমনভাবে ভোক্যাবুলারি উপস্থাপন করেছি যাতে একজন শিক্ষার্থী খুব সহজে সায়েন্টিফিক ওয়েতে ভোক্যাবুলারিটা মনে রাখতে পারবে। দেখেন আলফাবেট দিয়েছি, সঠিক উচ্চারণ দিয়েছি। আর এখানে ম্যাজিকটা হচ্ছে ভাইয়া নিচে আলফাবেট সব জায়গায় পাওয়া যাবে, কোন পদ্ধতিতে এটা প্র্যাকটিস করলে ও বেশি দিন মনে রাখতে পারবে। যেমন এই যেই খেই, এই যেই খেই, এটা 10 বার বলতে হবে। O P Q, O P Q, R T W, R T W, এটা আবার মানে কতবার প্র্যাকটিস করতে হবে সেটাও বলা হয়েছে।
জি।
মানে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কতবার পড়তে হবে, এই এক্সপ্লেইনটা করা হয়েছে, এক্সপ্লেনেশন দেওয়া।
হুম। মানে এই বইটা থাকলে কি আর তার আলাদা করে টিচারের কোনো প্রয়োজন আছে?
আলাদা করে কোনো টিচারের প্রয়োজন হবে না।
ওকে।
তারপরেও যদি কারোর প্রয়োজন হয়, বুঝতে না পারে, তাহলে আমাদের এখানে কিউআর কোড দেওয়া আছে।
হুম।
এই কিউআর কোড স্ক্যান করলে সে 100টি ভিডিও লেসন পেয়ে যাবে।
100টা?
100টা ফ্রি ভিডিও লেসন, যেগুলো স্টেপ বাই স্টেপ সাজানো হয়েছে আমার নিজের ভিডিওগুলো।
ওকে। ওকে।
সো যে কেউ ঘরে বসে চাইলে ইংলিশ শিখতে পারবে। এটা শুধু ছোটদের না, ইংলিশে যারা ছোট, মানে দুর্বলদের চেয়ে অনেক দুর্বল আছে না, যারা আসলে দুর্বল না কিন্তু শুরুই করতে পারেনি ইংলিশ, ধরেন কওমি মাদ্রাসায় পড়েছে অথবা ইংলিশ কোনো পড়াশোনাই করে নাই, হ্যাঁ, গ্রামে পড়াশোনা করেছে, এদের ইংলিশটা শুরু করবে কিভাবে সেটাও জানে না, সেন্টেন্স স্ট্রাকচার কীভাবে স্টার্ট করবে, সেই পার্টগুলো আমরা এখানে ইনক্লুড করেছি আর কি।
আচ্ছা। জি। জি। Okay, fine. আরেকটা অ্যানাউন্সমেন্ট বোধহয় আছে, আপনি 70% ডিসকাউন্টের ব্যাপারে কিছু একটা বলতে চাচ্ছেন।
না, 17% আর কি, মানে হচ্ছে শুধু আপনার সম্মানে আজকে লাইভ থেকে শুরু করে আগামী 3 দিন পর্যন্ত এটা রকমারিতে 17% ডিসকাউন্ট দেওয়া হবে, মানে 100 টাকা আর কি, মানে
17%, হ্যাঁ। মানে সেখানে উনি প্রায় 500 টাকা দিয়ে বইটা পেয়ে যাচ্ছে, বইটা পেয়ে যাচ্ছে।
500 টাকাতেই বইটা পেয়ে যাচ্ছে, 499 টাকায় বইটা পেয়ে যাচ্ছে আর কি, এরকম আর কি।
রাইট। আমার কাছে মনে হয়েছে যে এই কাগজের ভ্যালুটাই আসলে 500 টাকা। মানে আমি আসলে সত্য কথা বলতে যেটা বলবো দর্শক, এটা যে প্রিন্ট ব্যবহার করা হয়েছে বাচ্চাদের কথা মাথায় রেখে, এটা অসাধারণ প্রিন্ট হয়েছে। প্রকাশনী কে এটার?
প্রকাশনী হচ্ছে নিরাপদ প্রকাশনী ভাইয়া, নিরাপদ প্রকাশনী খুবই।
খুব চমৎকার বই করেছে।
এবং দেখেন প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু এই যে কালারফুল দেওয়া হয়েছে। ছোটরা কিন্তু ওয়ার্ড মুখস্থ করার চাইতে ওরা ভিজুয়ালাইজেশনটা বেশি মনে রাখতে পারে।
রাইট, রাইট,
একটা জিনিস দেখলে ওইটা অনেক দিন মনে থাকে। এবং সাথে সাথে কিন্তু আমরা সেন্টেন্স মেকিংও দিয়েছি।
জি,
হ্যাঁ, সাথে সাথে সেন্টেন্স মেকিং ট্রাই করা হয়েছে যাতে করে ওরা খুব সহজে বুঝতে পারে আর কি।
রাইট,
এবং মজার বিষয় হচ্ছে এখানে লেভেল 1, 2, 3 একত্রে, একদম ছোট যে তার জন্য এই বইটার কিছু অংশ, তারপর একটু মাঝারি যারা তাদের জন্য একটা অংশ, আবার 6 to 10 পর্যন্ত যারা তাদের জন্য এখানে অনেক কিছু ব্যবহার করার সুযোগ আছে, মানে শেখার সুযোগ আছে আর কি।
ওকে।
লেভেল 1, 2, 3 একত্রে আমরা এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি।
আর এই লাইভ যারা দেখছেন তাদেরকে আমি বলছি যে আপনারা কিন্তু 100 জন, টোটাল 100 জন হচ্ছে আপনারা এই সুযোগটা পাবেন। আমি আবারও বলছি, যারা লাইভ দেখছেন তারা দয়া করে বলবো না আমি, আপনাদের যদি মনে হয় যে না এই বইটা আসলে দরকার, আপনাদের ফ্রি ফ্রি পেতে চান, আমরা 100 জনকে সুযোগটা দেবো। এই লাইভটা শেয়ার করতে হবে এবং আপনার আইডি সবচেয়ে 10 জন যাদের সঙ্গে আপনার নিয়মিত কথাবার্তা হয় তাদেরকে আপনি ট্যাগ করবেন এবং তাদেরকে ইন্সপায়ার করবেন বইটা না মানে এই লাইভটা শেয়ার করার জন্য। তো এতটুকু মেহনত করলেই কিন্তু আপনারা যারা এই লাইভটি দেখবেন, এখন দেখছেন বা আগামী দুদিনের মধ্যে দেখবেন, তারা যদি এই কাজটা করেন তাহলে তাদের মধ্য থেকে 100 জনকে আমরা দেবো এই বইটা ফ্রি, আপনার ঠিকানায় বইটা পৌঁছে যাবে। অল্প কিছু মেহনত করলে এটা সম্ভব। এবং আমি মনে করি যে বাচ্চাদেরকে ভালো জিনিস উপহার দেওয়া উচিত। তো আপনি চাইলে পকেট থেকে 500 টাকা খরচ করে এই বইটা ডেফিনেটলি তাদেরকে উপহার দিতে পারেন এবং এটা একটা নিঃসন্দেহে অসাধারণ কাজ হবে। আর English Therapy নিয়ে নতুন করে তো বলার কিছু নেই। English Therapy বাংলাদেশে ইংরেজি শেখার ক্ষেত্রে একটা রেভলিউশন করে চলেছে এবং সেটা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো নিশ্চয়ই জানেন, তাদের হয়ে তাদের স্টুডেন্টরা কথা বলে। আর কিছু বলার আছে? জি, আমি তাহলে আপনার কাছে আসি।
আরেকটা বিষয় যে গ্রামার, ছোটদের ইংলিশ গ্রামারের কথা যেটা বলেছি যে আমরা প্রিপোজিশনকে এত বেশি ভয় পাই আমরা বড়রাও, সো ছোটদেরকে কিভাবে প্রিপোজিশন শিখিয়েছি, একটা ছোট টমি দিয়ে, টমির সাথে ওরা খুব পরিচিত, কিভাবে ইন হবে, টমিটা একটা ঘরের মধ্যে আছে, নিচে থাকলে কি হবে, উপরে থাকলে কি হবে, অন হবে, কখন কোনটা হবে, পুরোটা একদম একদম ছবি দিয়ে গ্রাফিক্যাল কন্টেন্টের মাধ্যমে ওদেরকে বোঝানো হয়েছে।
জি, হুম হুম
একবার দেখবে, একবার এক্সপেরিমেন্ট করবে, ওরা বুঝে যাবে।
মাশাআল্লাহ।
এবং সাথে কিন্তু আরও অনেকগুলো এক্সাম্পল যুক্ত করা হয়েছে যে একটা জিনিস একবার পড়লে ছোটরা আর কখনো ভুলবে না। ছবি আকারে দেখছে এবং সাথে কিন্তু সে অনেকগুলো এক্সপেরিমেন্ট করছে। টেন্স নিয়ে অনেকে ভয় পায়, টেন্সটাকে আমরা অনেকগুলো মিনিমাম 10টা করে এক্সাম্পল দেওয়া হয়েছে বাংলা অর্থসহ।
জি,
একটা টেন্সের স্ট্রাকচার মুখস্থ না, এটা কীভাবে বাস্তবে সে ব্যবহার করবে সেই বিষয়গুলো আমরা এখানে এক্সপেরিমেন্ট করেছি আর কি।
বাংলা এবং ইংরেজি পাশাপাশি।
বাংলা এবং ইংলিশ পাশাপাশি কঠিন ওয়ার্ডগুলো শুদ্ধ উচ্চারণ আমরা দেওয়ার চেষ্টা করেছি।
চমৎকার। আপনার তো ছোটদের জন্য এটাই প্রথম লেখা বই, সো একটা বিশাল অভিজ্ঞতা হয়ে গেল।
এটাই প্রথম লেখা বই আর কি। জি জি, আলহামদুলিল্লাহ।
টোটাল বই কতগুলো আছে আপনার?
আমার 5টা বই আছে, সবগুলো বই রকমারিতে বেস্ট সেলার
5টা। বেস্ট সেলার। এটার এ তো এবার এসছে, এবং কি অবস্থা এখন পর্যন্ত?
এবার এসেছে। এখন পর্যন্ত মানে বই প্রকাশের আগে প্রায় 4000 পিসের মতো প্রি অর্ডার হয়েছে আর কি, কোনো প্রমোশন ছাড়াই আর কি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক এবং শ্রোতা, যারা শেয়ার করবেন তারা তো পাবেনই, এবং এছাড়া যারা অর্ডার করতে চান, এই লাইভের শুরুতেই কিন্তু আপনাদের ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেই ফোনে কল করে আপনারা অর্ডার দিতে পারেন, আপনাদের ঠিকানায় বই পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
বইটা রকমারিতে পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশের অভিজাত অনলাইন এবং অফলাইন লাইব্রেরিগুলোতে ইতিমধ্যে পৌঁছে গেছে। আপনার পার্শ্ববর্তী লাইব্রেরিতে যদি কথা বলে রাখেন তাহলে ওনারা হয়তো ম্যানেজ করে দিবে, বাট অভিজাত লাইব্রেরি সমূহে অলরেডি আমাদের বইগুলো পৌঁছে গিয়েছে আর কি।
জি, অনেক ধন্যবাদ। আর কিছু কি বলার আছে? আমরা শেষ করতে পারি?
এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বইটা একটা আদর্শ গিফট হতে পারে ছোটদের জন্মদিনে, ছোটদের আপনার, আমি অনেক পরিচিত যারা আমার প্রিয় মানুষ, ছোট বন্ধুরা, তাদেরকে গিফট করেছি আমি রকমারি থেকে।
জি
সো আপনারাও যদি চান আপনাদের প্রিয় মানুষদেরকে গিফট করতে পারেন।
নিঃসন্দেহে অনেক অনেক ধন্যবাদ সাইফুল ভাই, আমি আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
Thank you.
জি, আর প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি শেষ করছি লাইভটি। আবারও বলছি, এই লাইভটি আগামী 2 দিন যারা শেয়ার করবেন তাদের আইডিতে, এবং শেয়ার করে 10 জন বন্ধুকে যারা ট্যাগ করবেন, যেসব সেই সমস্ত 10 জন বন্ধু যাদের সঙ্গে আপনাদের নিয়মিত কথাবার্তা হয়, ট্যাগ করলে আপনি হচ্ছে 100 জনের মধ্যে একজন হতে পারেন। আমরা 100 জনকে এই বইটা ফ্রি দিব, ঠিক আছে? আর এই বইটি খুবই জরুরি, আপনি বুঝতেই পারছেন, আপনার বাচ্চা যদি থাকে বা প্রতিবেশী কোনো বাচ্চাকে যদি আপনি গিফট করতে চান, ডেফিনেটলি আপনি বইটা কিনতে পারেন। সো বইটার নাম হচ্ছে সাইফুল ইসলামের English Therapy, ছোটদের English Therapy, Saiful ইসলামের ছোটদের English Therapy.
ছোটদের English Therapy.
শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।